দয়াল রে দয়াল রে, আমি তাইকা তোমার মাটির ঘরে, কোন জন কি আহার করে সে জানে মনের ভিতর। আমার দয়াল রে দয়াল, অসাধনায় দিন কেটে যায়।
তীব্র গরমে নাভিশ্বাস জনজীবন। খেটে খাওয়া শ্রমজীবী মানুষ থেকে চাকরিজীবী, অসহ্য গরমে সবাই যেন অতিষ্ঠ। খুব প্রয়োজন ছাড়া ঘর ছাড়তে চায় না কেউই, কিন্তু বাইরে ও ফুটপাতেই যাদের বসবাস তাদের অবস্থা একটু ভাবুন তো।
আগে যে গরম আছিল তার থেকে পঞ্চাশ ডিগ্রি সেন্ট মনে করেন যে আপনার বেশি তাপমাত্রা। যারা বাঙালি বাঙালি টুকাই খায় ঠিক আছে, যারা মনে করেন যে একটা রিক্সা খাপ লওয়ার পরে আর একটা রিক্সা খাপ লওয়ার সুযোগ পায় না। আর বড় লোক তো মনে করেন যে এটা লাগে না, ফ্রিজের থেকে শরবত জুস বিভিন্ন ধরনের জিনিস আছে এরা খাইতে পারে, আমরা আর খাইতে পারি না। বেঁচে তো খাওয়ান লাগবো, জীবন যেমন আল্লাহ দিছে, আল্লাহ আল্লাহ দিছে, আবার আল্লাহ লয়ে যাবো গা।
রাজধানী জুড়ে অসংখ্য ছিন্নমূল মানুষের বসবাস, যাদের দেখা মেলে কোনো ফুটপাতে অথবা সড়কের ধারে। এই তীব্র গরমে কেমন আছেন তারা? রাজধানীর চন্দ্রিমা উদ্যানের পাশেই শিশু বাচ্চা সহ কথা হলো এক মায়ের সাথে। জানাচ্ছিলেন তাদের দুর্বিষহ জীবনের কথা।
গরমে তো পেট তো চালান লাগবো ভাই, পেট না চালাইলে তো খাওয়াইব না। এখন তো গরমের মধ্যে বাচ্চা করে লই আইতে হইতাছে, আমার ব্যবসা করতে হইতেছে, খাইতে হইতেছে। গরিব মানুষ হইয়া জন্ম হইছে, খাওয়াইব কেডা খাওয়াইব?
রাজধানীর রাজারবাগ ফুটপাতে বেশ কিছু পরিবারের বাস এখানে। কথা হলো কয়েকজনের সাথে, তারাও জানালেন তাদের কষ্টের কথা। একদিকে প্রচণ্ড গরম, অন্যদিকে উত্তপ্ত সড়কের তাপ, জীবন যেন বড্ড অসহায়। এর মাঝেও রয়েছে খাবার আর বিশুদ্ধ পানির অভাব। এভাবেই চলছে তাদের জীবন।
গরমে ওখানে বৃষ্টি নাই, বাদল নাই, কিছু না। পোলাপান নিয়ে এই গরমের মধ্যে যে কষ্ট করি, কি করবো? বাসা ভাড়া দিতে পারি না, ইনকাম নাই, কিছু না। বাসায় ফ্যামিলি বাসায় কাজ নিমু, তারপরও শরীরে সহ্য হয় না গরমে, ফ্যান নাই, কিছু না, অনেক কষ্ট হয় আমাদের। তো কষ্ট হইলে আমার করা কিছু নাই ভাই, আমার নিশ্চয় থাকতে হইব।
বড়দের পাশাপাশি তীব্র গরমে কষ্টে আছেন শিশুরাও। আর যাদের কোনো স্থায়ী বসবাস নেই, ভবঘুরেই যাদের জীবন, সেসব পথ শিশুরা আছেন সব থেকে বেশি কষ্টে। তপ্ত দুপুরের সাথে ভ্যাবসা গরম, মানুষের উপস্থিতি কম, তাই ঘুমিয়ে বসে সময় পার করছেন ভিক্ষুকরাও। তাদের এই অপেক্ষা একটু স্বস্তির সময়ের। মিশুক মোস্তফা, Probash Khabor।